কিনুগোয়ালার গলি, দোতলা বাড়ির লোহার করাত দেওয়া একতলা ঘর, পথের ধারেই। লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে খসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাতা ধরা দাগ। মার্কিন কাপড়ের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের, দরজার উপর আটা। আমি ছাড়া এ ঘরে থাকে আরেকটা জীব, সেটা টিকটিকি, এক ভাড়াতেই। তফাত আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্নের অভাব। বেতন 25 টাকা, সওদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি। খেতে পায় দত্তদের বাড়ি ছেলে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধেটা কাটিয়ে আসি, আলো জ্বালাবার দায় বাঁচে। ইঞ্জিনের ধসধস, বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলির হাঁকাহাঁকি, 10:30 বেজে যায়। তারপরে ঘরে এসে নিরালা, নিঝুম অন্ধকার। ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম। তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক। লগ্ন শুভ, নিশ্চিত প্রমাণ পাওয়া গেল। সেই লগ্নে এসেছি পালিয়ে। মেয়েটা তো রক্ষে পেলে, আমি তথৈবচ। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া। পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। বর্ষা ক্ষণখোর, ট্রামের খরচ বাড়ে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়। এই গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসা ও আঁটি, কাঁঠালের ভুতি, মাছের কানকা, মরা বেড়ালের ছানা, ছাইপাশ, আরও কত কি যে। ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো, বহু ছিদ্র তার। আপিসের সাজ, গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে। বাদলের ঘন ছায়ায় স্যাঁতসেঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসাড়। দিন রাত কোনো আধমরা জগতের সঙ্গে যেন আষ্টেপৃষ্ঠে বাঁধা পড়ে আছি। গলির মোড়েই থাকেন কান্তবাবু। যত্নে লম্বা পাট করা চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ, কর্নেট বাজানো তার শখ। মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলিটার বীভৎস বাতাসে। কখনো গভীর রাতে, ভোরবেলার আলো অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায়ায়, হঠাৎ সন্ধ্যায়।
সিন্ধু বারোয়ায় লাগে তান, সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মনে হয় এই গলিটা ঘোর মিথ্যে, দুর্বিষহ মাতালের প্রলাপের মতো। হঠাৎ খবর পাই আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই। বাঁশির করুণ ডাকবে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে। এ গান যেখানে সত্য, অনন্ত গোধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী, তীরে তমালের ছায়া। আঙিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকায় শাড়ি, কপালে সিঁদুর।